সব টিয়া।
আরে এদ্দারপুর বাড়ি সব টিয়া।
হোক না, আমরা আমার বাপ হোক না।
তোর বাপ হোক, কি কথা কথা এদ্দারপুর বাড়ি।
সুপ্রিয় দর্শক, এই দুইটা গরু, দুইটা বিশেষ করে শাহীওয়াল গরু 2,12,500 টাকাতে নিচ্ছে। এগুলো নিচে মানে পালন উপযোগী 2,12,500। এটা হচ্ছে ময়নামতি সাবের বাজার, ময়নামতি সাবের বাজার। এই জোড়াটা নিচ্ছে 2,12,500 টাকা। অবশ্যই কমেন্টস করে জানাবেন কীরকম হয়েছে দাম।
এটা আমরা দিচ্ছি। এটা সারা আর এটি খাওয়ান তারা গরু হইছে মনে হয়। তবে এটা দুধ খাইছে আংরার মতো। আরে লাগবো ফরমন না, এই নিয়ে কিনছি। এটি ফার্স্ট বার দুইটা দুইটা করে চারটা খাওয়াই দিয়েন। আর ফটাস, হ্যাঁ এটি দূরের করে তো এটি বাচ্চা দিতে পারে।
যদি বাজারে থেকে বিভিন্ন ইয়াতে
ফার্স্ট বার খাওয়াই দিলে জঠা থাকিব।
কটা কটা খাওয়াবো, কটা
হ্যাঁ, দুইটা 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 চারটা। আর ঠ্যাং দিয়ে আড়ু থেকে দোয়াই দিবেন পটাশ দিয়া।
কটা পটাশ দিয়া, পটাশ দিয়া। সুপ্রিয় দর্শক, বিশেষ করে যারা লাখের উপরে ষাঁড় গরুগুলো নিতে চান, এই যে দেখেন অলরেডি দুইটা গরু বিক্রি হয়েছে 2,12,000।
আমি টাকাতে জিনিস কিনে লেখছি, তুমি টাকাতে কিনে পালবা।
বেচছো এটি যাই তো নাই মনে হয়, তিনোটা একসাথে মনে হয়। ডান পাশেরটা মানে দুটো দাঁতের না গরু, এটা কিন্তু দাঁতে নাই। বিশেষ করে দাঁত দেখে নেবে, তার গরুর বয়স দুই দাঁত হলে 2 বছর, এরপরে 6 মাস করে হলে তিন দাঁত হলে 2.5 বছর, চার দাঁত হলো 3 বছর।
একটা গরু বিশেষ করে যখন দেখবেন তখন দেখবেন যে অনেক লোক চলে আসছে, কি হইছে, দামটা কত হয়েছে, কি এই সেই, মানে আপনার সাথে লেজও করার চেষ্টা করতেছে। বিশেষ করে দালালের খপ্পরে পড়বেন না। যারা এই গরু কিনবেন, দেখেন একটা গরু দাম তো চলতেছে, এনে চাচ্ছে যে কয়েকজন দালাল চলে আসছে, যে কি জন্য, যদি মানে ব্যাপারী থেকেও নিব কিছু, আপনাদেরকে নিব কিছু। নিজের গরু নিজে কিনবেন, নিজে একদম ব্যাপারীর সাথে নিজে দাম দর করবেন। আগে গরু দেখেন শোনেন, মাঝখানে কোনো লোক রাখবেন না। নিজে পছন্দ করে নিজে যেটা পছন্দ হবে সেইটাই কিনবেন। দালাল ছাড়া গরু বাজার আমার মনে হয় বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে হয়তো পাওয়া যেতে পারে। তবে আমার যতটুকু অভিজ্ঞতা, দালালরা এখানে অনেক কারসাজি করে আপনার কাছ থেকে মনে করেন 2000 3000 টাকা কিন্তু সরাই ফেলবে।
আও 20-এর উপরে যাইতো দাদা, 20 সারিয়া দামের দাম 23,000 চাইছি, আর্থিক করে লাভে দাম চাইছি, আর্থিক করে লাভে দাম চাইছি না, 23 চাইছি।
এমনি কোন
পান কিন্তু আসেনি। সারা সারা মাল চাইয়ে তো কইছি, চাইয়ে তো দুইটা করে 3000 বেয়ার না দাম দিছি। এই করে ভাঙ্গে 100 62 মূল্য, এইটা 61 62 এটা মূল্য।
এডি এডি হ্যাঁ না না হ্যাঁ বেশি করুন দেবো কেরানি তো কত মাথাটা দিকে দেখে দেখে আরে এইটা কাস্টমার 10,000 ফাঁকা করে দেয় না দুই তিনটা
শুভ দর্শক, এই দুটো গরু 1,10,000 টাকা বলাচ্ছে, আর ব্যাপারে হচ্ছে 1,23,000। 1,23,000 চাওয়া দাম, আর মূল আছে হলো 1,10,000।
হ্যাঁ নো কাস্টমার এত ভালো কথা বলে কাস্টমার। আরে একটা গরু 5,000 বেশি কিনা, বর্তমানে 100টা গরু নিয়ে এসেছি, 200 গরু নেই, শুধু 100 গরু নিয়ে ভাই
শুধু দর্শক, বাজারের দাম আস্তে আস্তে বাড়ছে, মানে প্রতি গরুতে 4 থেকে 5 হাজার টাকা দাম বেশি বর্তমান সময় বাজারে। আজকের বাজারের পরিবেশ পরিস্থিতি আমি দেখানোর চেষ্টা করছি এবং বিভিন্ন
20 লাখ দেখো না, এই ভুটানে দিয়ে এটা মানে এত ফাঁকা করে 70 করে যাচ্ছে।
কথা বেশি বুঝিছে। এটা আর 2000 দিতে। এটা নিতাম না। আরে না না, এটা গোস্ত হয়ে দিছে একবার। কি গোস্ত দিছে? এটা আর 2000, এটা 1000 টাকা লস হবে।
একটা কার কাছে দিতাম?
এটা কত? এটা 5 এটা 105 দেন। কুত্তা হরচ আছে। এটা 105 একদম। বড় কোনটা? কোনটা বড় বাবা? এই জোড়া
করিম ভাই, নেন, নেন।
ওর ধর রে, কিছু চাইছে না পাইছে না, কি তাই তো না। এবারে বারে এত নাম্বারটা রেখে দে। টিয়া কালকে দিব, আরে ব্যাংকে তুলে দিব।
2,05,000 এই জোড়াটা হচ্ছে।
এই কথা 90 দিলে হইতো না, আমরা তো এত
5,000 দিব নি।
ও জামাই, খালি বিচ্ছি দেয়।